আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের একটি বিষয় নিয়ে আলোচনা। যদিও এটি আমার এলাকার ঘটনা, সে বিষয়টি নিয়েও আলোচনা করব। আমি এখানে আপনারা জানেন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, শিক্ষা এবং আলোচিত খবর, আন্তর্জাতিক খবর এবং এলাকার যে কোনো বিষয় নিয়ে আলোচনা। শুরু করছি হরিপুরে প্রতিবেশীর সাথে সংঘর্ষে একজন নিহত হওয়ার ঘটনা নিয়ে আলোচনা করছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ঠাকুরগাঁয়ের জেলার হরিপুর উপজেলার ৩ নং বকুয়া ইউনিয়নের সিংহারি গ্রামের প্রতিবেশীর সাথে সংঘর্ষে একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সময় জানা যায়, স্থানীয়দের সূত্রে জানা যায়, গতকাল দুপুর আনুমানিক ১২ ঘটিকার সময় হরিপুরের সিংহারি অর্থাৎ বুজরুক গ্রামে মোহাম্মদ আজগর আলীর পরিবারের সাথে ভুট্টা ক্ষেতের বেড়া দোয়া নিয়ে একই গ্রামের আব্দুল মতিনের পরিবারের ঝগড়া শুরু হয়। ঝগড়া এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। আহতদের মধ্যে আজগরের আলীর মা মুছাম্মদ বুধন, তার বয়স হয়েছিল ৬০, বৃদ্ধ ব্যক্তি। গতরাত আনুমানিক ৩ ঘটিকার সময় চিকিৎসাধীন অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়। হরিপুর থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ জাকারিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তবে তিনি বলেছেন, এখনও এই রিপোর্ট লেখা পর্যন্ত, মানে এই বক্তব্য দেওয়া পর্যন্ত কিংবা এই খবরটি প্রকাশ করা পর্যন্ত থানায় কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে তিনি আইনগতভাবে ব্যবস্থা নেবেন। তাহলে মানুষের কতদূর পর্যন্ত একটু সেন্টেন্স, মানে অর্থাৎ যে রাগ, অভিমান, একটু হিংসা প্রতিহিংসা, সে বিষয়টাই কিন্তু আমাকে এখানে খুব গুরুত্ব দিতে হচ্ছে। সেটি হচ্ছে যে প্রতিবেশীর সাথে ভুট্টা খেতে বেড়া দোয়া নিয়ে কেন্দ্র করে একই গ্রামের মতিনের সাথে ঝগড়া হয় আজগর আলীর। ঝগড়ার এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। বিষয়টা আসলে কতদূর পর্যন্ত ছোট্ট একটা ঘটনা নিয়ে, ছোট্ট একটা ইস্যু নিয়ে বিষয়টা আসলেই এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের মধ্যে আজগর আলীর মা বুধন ছিলেন। সেই বুধন, বৃদ্ধ বুধন, বয়স ছিল তার ৬০ বছর। তিনি গতকাল আনুমানিক ৩ ঘটিকার সময় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। বিষয়টি আসলে কত দুঃখজনক এবং এই ধরনের ছোটোখাটো বিষয়গুলাই কিন্তু খুব মানে আমাদের এই হরিপুর উপজেলায় বিশেষ করে বছরে দুই একটা ঘটনা ঘটে। আমরা এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করব। এখন এই বিষয়টা আসলে কতদূর পর্যন্ত দৌড়াবে, হয়তো আদালত কিংবা আপোষ মীমাংসা, হয়তো আরও লোকজনকে সেখানে আলোচিত করতে হবে, আবার পাড়া প্রতিবেশীর মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। তাহলে দেখেন, এই নিরপরাধ একজন বৃদ্ধ বয়স, তারাকে আমি নিরপরাধই বলবো, তার যেহেতু ৬০ বছর বয়স বুধনের। এই বুধন একটি কি ঘটনার সাথে জড়িত হয়ে তার এই জীবন ত্যাগ করা হলো, এটি আসলে খুব দুঃখজনক। তারপরেও আমরা ঘটনা দেখি, পুলিশ তদন্ত করুক অভিযোগ পেলে, এবং তারপরেও আমরা এদিক থেকে খবর নিব আসলে এই ঘটনার বুধনের কোনো আঘাতের চিহ্ন অথবা রিপোর্ট কতদূর পর্যন্ত গড়াইছে সে বিষয়টার দিকেও আমরা লক্ষ্য রাখব। যদি এ ধরনের ঘটনা আমরা বরাবরই নিষেধ করি যে ছোটোখাটো ঘটনা নিয়ে প্রতিবেশী এলাকাবাসী সাথে কোনো রকমের বিরক্ত বোধ মনে করবেন না, ধৈর্য ধরুন, সমস্যার সমাধান করার চেষ্টা করুন, না পারলে আরও প্রতিবেশীর সহযোগিতা নিন। তারপর উত্তেজিত হয়ে কথাবার্তা, উত্তেজিত সংঘর্ষের রূপ নেওয়া, রাজনৈতিক প্রতিহিংসা এবং গ্রুপিং তৈরি করার থেকে আমরা বিরত থাকব। এতে দেখেন আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, সকলেই ভালো থাকবো। সচেতন হওয়াটা খুবই জরুরি। ছোট্ট একটা ঘটনা নিয়ে একজনের মৃত্যু, বেশ কয়েকজন আহত, এটি আসলে হরিপুরকে একটি ভালো একটি মনে করেন যে আপনার খারাপ জায়গায় একটি ইয়া করলো, বিষয়টি নিয়ে গেল। তাহলে এই ছোটোখাটো ঘটনা থেকে আমরা অবশ্যই নিজেদেরকে সামলে রাখবো। কেউ হয়তো একটা দুই একটা কথাবার্তা বলতেই পারে, তাই বলে আমি উত্তেজিত হয়ে তার সাথে বিবাদ করব, প্রতিবাদ করব না, প্রতিবাদ করব মনে মনে করি। সে একটা খারাপ কথা বলছে, তাকে বুঝিয়ে বলবো যে আমি তো এই কথা শোনার লোক না, এটার আমি যোগ্য না। আমরা সচরাচর দেখেন আপনার প্রতিবেশীরা কিভাবে ভালোভাবে চলতেছে, আপনি ছোট একটা কথা নিয়ে এখানে একটা ভুট্টা ক্ষেতের বেড়া নিয়ে যে এইরকম একটা দ্বন্দ্ব বাজিয়ে দিয়ে এইভাবে একটা ঘটনা ঘটাই দিলেন, এটি আসলে খুব খারাপ বিষয়, এটি অবশ্যই খারাপ দেখায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন হন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সুখ শান্তি আপনারাই আসবে। খোদা হাফিজ।